আজকে ভয়ঙ্কর একটা রোগের ব্যাপারে কথা বলবো। ভয়ঙ্কর রোগ এটা এই কারণে ভয়ঙ্কর যে আসলে যে রোগগুলো মানুষকে প্রচন্ড কষ্ট দেয়, প্রচন্ড প্যারা দেয়, অনেক ক্ষেত্রে মৃত্যু ঝুঁকিও থাকে, এরকম ভয়ঙ্কর রোগকে সাধারণত ভয়ঙ্কর বলা হয়। তো ভগন্দর যে রোগটা আছে, এই রোগটা হলো সেম একই রকম একটা অসুখ। এই রোগটা হলো এমন একটা রোগ যে রোগটা হলো মানুষের যে মালদার রয়েছে, মানে পায়খানার রাস্তা, এর পাশে ফোড়ার মতন একটা জায়গা, একটা ফোড়ার মতো একটা কিছু হয়, এবং এই ফোড়াটা হওয়ার পরে ফোড়াটা যখন পাকে ফেটে যায়, তখন এই ঘাটা আর কোনো অবস্থাতেই ভালো হয় না। কোনো মানে নানান রকমের ঔষধপাতি বিভিন্ন কিছু করে তারপরও দেখা যায় যে সুস্থ হওয়া সম্ভব হয় না। তো আজকের এই ভিডিওতে আমি কিছু ঔষধের ব্যাপারে কথা বলবো, হোমিওপ্যাথি কিছু ঔষধ, যে ওষুধগুলো আপনার এই ভগন্দর রোগকে সহজেই ভালো করতে পারে। তবে আমি একটা বিষয় স্পষ্ট বরাবরের মতোই বলতে চাই, সেটা হলো এই সমস্ত সিরিয়াস রোগ নিজে নিজে চিকিৎসা করাটা অনুচিত। এটা কখনো নিজে নিজে করা উচিত না, উচিত হবে একজন অভিজ্ঞ ডাক্তারের অধীনে চিকিৎসা করা। তাহলে আপনার রোগটা বিকৃত হওয়ার আগেই আপনি ভালো রকম একটা সমাধান পেতে পারেন, এবং খুব ভালো একটা সমাধান, মানে বিশেষ জটিল হওয়ার আগেই অল্প টাকার মধ্যে দ্রুত ভালো হয়ে যাবে। তো যাই হোক, এখন বিষয়টা হলো যেখানে এই রোগের জন্য হোমিওপ্যাথিতে কি কি ওষুধ রয়েছে, কি ধরনের কাজ করে, সেটা নিয়ে কথা বলবো। তো এই ওষুধটা, এই রোগটা হওয়ার পিছনে কিন্তু অনেকগুলো কারণই রয়েছে। অনেকে বলে যে গুড়া কৃমির কারণে হতে পারে বা বিভিন্ন কারণে এটা হতে পারে। তো বিষয়টা হলো যে এই ভগন্দর রোগটা হওয়ার পরে যদি দেখেন যেখানে প্রচন্ড রকম একটা ফোড়া হয়েছে, ফাটার মতন একটা অবস্থা, খুব বাজে একটা অবস্থায় রয়েছে, তো এই পরিস্থিতিতে মাইরিস্টিক একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুব ভালোভাবে এই অবস্থায় এটা সমাধান করতে খুব ভালোভাবে সক্ষম। তবে হিপার সালফ এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুব ভালোভাবে আপনার এই ভগন্দরটাকে ভালো করতে সক্ষম। তবে এখানে বিষয়টা হলো যে এই ভগন্দর আপনি যদি ভালো করতে চান, সেক্ষেত্রে হিপার সালফ যদি প্রয়োগ করেন, হিপার সালফ কিন্তু নিম্ন শক্তি যদি প্রয়োগ করা হয় তাহলে কিন্তু ফোড়াটা ফেটে যাবে। আর যদি উচ্চ শক্তি ব্যবহার করেন, একদমই পাওয়ারফুল ওষুধ ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার ফোড়াটা বসে যেতে পারে, একদম মিশে যেতে পারে। তো দুইটা দুইভাবে কাজ করবে, এটা মূলত নির্ভর করবে আপনার ওই ফোড়াটার অবস্থা, পরিস্থিতি, তার উপর নির্ভর করে এখানে আপনার ওষুধের যে পাওয়ার সেটা আপনাকে প্রয়োগ করতে হবে। এছাড়া আপনার যদি এই ফোড়াটার মানে ফাটার পর এখানে ঘা হয়ে গেছে, কোনো অবস্থাতেই শুকাচ্ছে না, অত্যন্ত বাজে অবস্থা, ব্যথাও তেমন একটা নাই, তো সেক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিকের মধ্যে বায়োকেমিক যে ওষুধটি রয়েছে, নাম হলো আপনার ক্যালকেরিয়া সালফ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ। এই পরিস্থিতিতে খুব সুস্থ সুন্দর একটা সমাধান কিন্তু দিতে পারে। এছাড়াও আপনার সাইলিসিয়া একটা গুরুত্বপূর্ণ ওষুধ, সাইলিসিয়াও এরকম পরিস্থিতিতে খুব দ্রুত এই ঘাটা শুকানোর জন্য খুবই খুবই কার্যকর, খুব সুন্দরভাবে সমাধান করে। তবে সাইলেসিয়া প্রয়োগের ক্ষেত্রে সাবধান হওয়া উচিত। এই ওষুধটা আপনার অনেক ক্ষেত্রে জটিলতাও তৈরি করতে পারে, এই জন্য ডাক্তারের অধীনে চিকিৎসা নেওয়াটা গুরুত্বপূর্ণ। এছাড়া যদি দেখা যায় যে আপনার ওই জায়গাটা মানে এই মানে ঘা থেকে একদম মাংস ধোয়া পানি যেরকম বের হয় ওরকম রসকস পড়তে শুরু করছে, এরকম যদি হয় তাহলে কিন্তু মেডোরিনাম একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই ভালোভাবে কিন্তু এই মেডোরিনাম ওষুধটি দুর্দান্তভাবে কাজ করে এই পরিস্থিতিতে। তো যাই হোক, এখন বিষয়টা হলো যে এই আপনার রোগের অবস্থা, রোগীর বয়স, কন্ডিশন, তার উপর নির্ভর করে এখান থেকে যদি আপনার সঠিক ওষুধটি প্রয়োগ করা হয় তাহলে কিন্তু ভগন্দর রোগটা খুব সহজে খুব ভালোভাবে অতি দ্রুত সুস্থ হতে পারে। আর যদি আপনার রোগটা যদি দীর্ঘদিনের থাকে, অনেক দিন যাবত এই সমস্যাটি থাকে এবং তাহলে কিন্তু এটাই করতে হবে। আর নতুন হলে বা অল্প কিছুদিন যাবত হলে সেক্ষেত্রে আপনি যদি বিশ্বাস পান সেক্ষেত্রে আপনি ওষুধগুলো প্রয়োগ করতে পারেন। তবে সর্বাবস্থাতে আমি বলবো একজন অভিজ্ঞ ডাক্তারের অধীনে কথা বলে তারপরে সঠিকভাবে চিকিৎসা নিয়ে এই বড় ধরনের জটিলতা থেকে নিজেকে রক্ষা করা। এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথেও, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে দেশের যে কোনো স্থান থেকে যোগাযোগ করে সরাসরি চিকিৎসাও নিতে পারবেন। তো যাই হোক, সবকিছু মিলে এটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।